আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি ফুলকপির ডাটা চচ্চড়ি। আমার এই ডাটা চচ্চড়ি রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি এই ফুলকপি ডাটা চচ্চড়ি রেসিপিটা কিভাবে তৈরি করলাম। বন্ধুরা, আমি আজকে তৈরি করব ফুলকপির ডাটা রেসিপি। ফুলকপির ডাটা ফেলে না দিয়ে তৈরি করে নিন দুর্দান্ত চচ্চড়ি রেসিপি। আমি এইভাবে ফুলকপির ডাটাগুলো পাতাসহ কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন, এখানে নিয়েছি আমি মসুরের ডাউল। এটা দিয়ে এখন আমি ফুলকপির ডাটা মসুরের ডাউল দিয়ে চচ্চড়ি করব। এখন আমি চলে যাব মূল উপকরণে। এখানে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে নিব। রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। যে ডাউলটা নিয়েছিলাম ডাউলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখানে আমি সামান্য আস্ত জিরা ব্যবহার করছি। এরপরে আমি সবগুলো উপকরণ সুন্দর করে মাখিয়ে নেব হাতের সাহায্যে। এখানে এখন আমি পরিমাণ মতো তেল ব্যবহার করব। চচ্চড়িটাতে একটু তেল বেশি দিলে ভালো লাগে। আমি হাতের সাহায্যে মেপে দিয়েছি তেলটা। আবার কিছুক্ষণ আমি সুন্দর করে মাখিয়ে নেব। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। এখানে এখন আমি পানিটা দিয়ে নেব।
এরপরে আমি তরকারিটা চচ্চড়িটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার ফুলকপির ডাঁটাগুলো চচ্চড়ি প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে কিছুটা ধনেপাতা দিয়ে নেব। বন্ধুরা, আমার এই ফুলকপি ডাঁটা চচ্চড়ি রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় অবশ্যই ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। তো এখানে আমার ফুলকপির ডাঁটা চচ্চড়িটা কমপ্লিট। এখন আমি পরিবেশন পাত্রে তুলে নেব। এই তো আমার ফুলকপি ডাঁটা চচ্চড়ি রেসিপিটা আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। ফুলকপি ডাঁটাটা ফেলে না দিয়ে তৈরি করে নিতে পারো তোমরা এভাবে দুর্দান্ত চচ্চড়ি রেসিপি, খুবই ভালো লাগে, ইউনিক একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে। তো বন্ধুরা, আমার ফুলকপির ডাঁটা চচ্চড়ি রেসিপিটা আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই ফুলকপি ডাঁটা চচ্চড়ি রেসিপিটার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।